রিয়া সম্পর্কে যত মানষে মসজিদ বানাও, মুদরসা বানাও রে ভাই, ওই মুদরসা যত সময় পর্যন্ত ওয়াকফ তুমি করতায় নায়, মানুষ দেখাইবার লাগি, মানুষ খুশ করবার লাগিয়াও যুদি তুমি মসজিদ বানাও, তুমার মালিকানা স্বত্ব যুদি মালিকানা ক্যাপাসিটি মসজিদো দেখাও, আল্লায় সত্যি তুমারে মালিকানা স্বত্ব বানাইয়া লিডার বানাইতে পারবো। মগর আল্লারে খুশ করবার লাগি মসজিদ যে দিছলায়, ই সওয়াব খান্তা কিয়ামতর দিন জমিনো পাইতায় নায়। কও নাউযুবিল্লাহ। মসজিদ যেখান বানাইবা, ইখান অইতো আল্লার নামে। ইখান কার নামে? মসজিদ যুদি ওয়াকফ অয় না মসজিদর নামে, তে ই মসজিদো নমাজও অইতো নায়। মসজিদ যুদি ওয়াকফ অয় না মসজিদর নামে, ই মসজিদো নমাজও অইতো নায়। প্রায় দেখছি বরাক ভ্যালিত বহুত মসজিদ এখনো আছে, হউ বেটায় জমিন দিছলো, তার নামে এখনো রইছে। কিন্তু ইখানো মানষে জুম্মা পড়িতরা গিয়া, ইখানো মানষে তিলাওয়াত করতরা গিয়া, ইখানো মানষে নমাজ পড়তরা গিয়া, অথচ বেটার নামে রইছে। আর বেটায় হউ তার যেন বেটাগিরি যেখান টিকাইবার লাগি এখনো টিকাইয়া যার। এরলাগি রিয়াকার মানুষ দেখানেওয়ালা, এবাদত করনেওয়ালা মানুষ যারা থাকবা, এরা কিয়ামতো কিচ্ছু পাইতে নায়, বিনিময়ে জমিনো পাইবা। এরলাগি আমার উদ্দেশ্য কওয়ার, আমরা আইজ থাকি এবাদত মানুষ দেখাইবার লাগি করতাম না, আল্লাহ খুশ করবার লাগি করতাম ভাই, আল্লাহ খুশ করবার লাগি। আমরা দুনিয়া সবচাইতে ইম্পর্টেন্ট না সবচাইতে জরুরি আখেরাত অখান? আখেরাত। মরার বাদে লম্বা জিন্দেগি অইলো আখেরাত। ই জমিন ইখান জাবির সাব আইজ কত বছর অইছে, আর কতদিন থাকবো জানি না। ই মুরব্বী সাব কত বছর বাঁচিছইন, আর কতদিন থাকবা তাইনও জানইন না। মগর দুনিয়া অস্থায়ী, কিন্তু আখেরাত ইখান আমাদের চিরস্থায়ী, আমরা আখেরাতো থাকতেই লাগবো। প্রতিটা মানুষ আখেরাতো যাওয়া লাগবে। আর আখেরাতর ময়দানো গিয়া যদি আপনার আমার বেকার অইযায়, ও রব্বুল ইজ্জতুল জালাল বলেন, "মান আমিলা সালিহাম মিন যাকারিন আও উনসা ওয়া হুয়া মুমিন ফাউলাইকা ইয়াদখুলুনাল জান্নাহ।" নবী আপনে জানাইয়া দেউক্কা, আমি আল্লায় কইয়ার, যত মানষে ভালো কর্ম করব, আমালে সালেহ করব, নেক ইবাদত জমিনর মধ্যে আমার গুলামে যতদিন জমিনো করিয়া যাইব, ওই মানুষটা ডিপার্টমেন্টটা পুরুষ হোক অথবা নারী হোক না কেন, আমি আল্লায় কইয়া দিয়ার কিয়ামতর ময়দানো এদেরকে বিনা হিসাবে জান্নাত দিমু। কও সুবহানাল্লাহ। নমাজ পড়া শুধু নেক ইবাদত নায়, রোজা রাখাও শুধু নেক ইবাদত নায়, প্রতিটা মানষর লগে ভালো ব্যবহার করা এটাও নেক ইবাদতর মধ্যে গণ্য হয়। প্রতিটা রিশতাদারর লগে ভালো সুলুক করা, আহসানওয়ালা সুলুক করা, আখলাকওয়ালা আদর্শবান কথাবার্তা কওয়া, এটাও নেক আমলর মধ্যে গণ্য হয়। কও সুবহানাল্লাহ। আপনার ভাই যুদি গরিব হয়, আপনার মা যুদি অসুস্থ হয়, আপনার এলাকার কুনু মুরব্বী যুদি গরিব অইযায়, আপনে এলাকার মানুষ হিসাবে তার লগে ভালো ব্যবহার করইন, আপনার ক্যাপাসিটি অনুযায়ী ওই মানুষটারে গিয়া সামান্য সাহায্য করইন। যুদি সাহায্য করারও ক্যাপাসিটি না হয়, আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, একজন বেমারি মানষরে খাজুরর মোচা খান্তা লইয়া ওই বেমারি মানুষজনর তুমরা খোঁজ খবর গিয়া লইও, আর বেমারি মানুষর মাথার মধ্যে আত দিয়া কইও, "রে আল্লার গুলাম, তুমার যে বেমার অইছে, যে অসুস্থতাখান আল্লায় জমিনো দেখা দিছে, এই বেমারে তুমার কুনু ক্ষতি অইতো নায়, আল্লায় তুমার বেমার কমাইয়া দিবা, জমিনো তুমি বাঁচিবায়, আমরাও তুমার লাগি দোয়া করমু।" এইভাবে সান্ত্বনা দেওয়া, একজন বেমারির খোঁজ খবর লওয়া আমার নবীর সুন্নত। কও সুবহানাল্লাহ।